বন্ধুরা, Priyanka's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আর আমার তরফ থেকে আগাম দীপাবলির শুভেচ্ছা সকল বন্ধুদের। তো আজকে আমি ভাইফোঁটা স্পেশাল একটা রেসিপি নিয়ে এসেছি, দেখতে থাকুন এই রেসিপি। চিংড়ি মাছের অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন, কিন্তু আজকের রেসিপিটা কিন্তু ওই রেসিপিগুলোর থেকে একদমই আলাদা, অথচ খুবই সুস্বাদু। তাহলে দেখতে থাকুন আজকের এই রেসিপি। এখানে আমি পাঁচশো গ্রাম চিংড়ি নিয়ে নিয়েছি, আর চিংড়িগুলো আমি এখানটা কেটে ভালো করে যে ভেতরের যে কালো সুতোটা থাকে ওটা আমি বার করে নিয়েছি, আর ভালো করে জল দিয়ে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি আর শুকনো করে নিয়েছি। এবারে আমি নুন হলুদটা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চামচি নুন এখানে আমি দিলাম, এক চামচ হলুদও দিয়ে দিচ্ছি। যা হলুদ এখানে দিলাম দিলাম, আর আমি হলুদ রান্নায় ব্যবহার করব না। এবার ভালো করে সবগুলো মাছের সঙ্গে আমি মাখিয়ে নেব। এখানে তিন টেবিল চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর তেলটা ভালো করে গরমও হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো আমি এপিট ওপিট করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। সেম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। চিংড়ি মাছগুলো কিন্তু ভেজে তুলে নিয়েছি। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি তিনটে এলাচ, তেজপাতা, দারচিনি আর লবঙ্গ। এখানে দেড়খানা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার এক টেবিল স্পুন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কার পেস্ট। এবার দিয়ে দেব স্বাদ মতো একটু নুন। এবার ভালো করে ফ্রাই করে নেব কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। এবার আমি দিয়ে দিচ্ছি মশলা। মশলার মধ্যে আছে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এবারে একটু মশলা ধোয়া জল দিয়ে দেবো, মানে ওই কাঁচা লঙ্কা আদা ঠাদা বেটেছিলাম ওই জলটা দিয়ে দিচ্ছি। তো এবারে মশলা আর পেঁয়াজ আদা রসুন ভালো করে আমি কষিয়ে নেব। এখানে টক দই নিয়েছি পাঁচ টেবিল চামচ, আর একটু নুন আর একটু চিনি দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। যখন দইটা দেবেন গ্যাসের ফ্লেমটাকে হয় বন্ধ করে দেবেন, নয় একদম কমিয়ে দেবেন, না হলে কিন্তু দইটা ফেটে যাবে। তো ভালো করে এবার আমি মশলার সঙ্গে মিক্স করব। দইয়ের বাটি ধুয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই এই রান্নায়। তো এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে কুক করব বেশ কিছুক্ষণ। ঢাকাটা তুলে নিচ্ছি, পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, মানে ভেজে রাখা চিংড়ি মাছটা। ভালো করে মশলাগুলো মাখিয়ে দেব।
মাছগুলো দেওয়ার পর ভালো করে মশলা মাখিয়ে নিয়ে আবার আমি ঢাকা দিয়ে দু তিন মিনিট কুক করে নেব। ঢাকাটা তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। যেহেতু অনেকটা তেল দিয়েছি তাই বেশি ঘি আর দিলাম না। হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। তো চিংড়ি মাছের এই রেসিপি আমার একদম তৈরি হয়ে গেল, ভাইফোঁটা স্পেশাল রেসিপি। তো ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের ভাইফোঁটা স্পেশাল রেসিপি। ভাইদের জন্যই আমি এই রেসিপি মেনলি করেছি। যদি ভালো লাগে একবার লাইক করে দেবেন একটা। তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো করে ভাইফোঁটা, কালী পুজো সব কাটান। নমস্কার।